নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। গল্পের ঝুলিতে আমি এখন পৌঁছে গেছি 92তম ছিন্নপত্রে। কিন্তু বন্ধুগণ, 92তম ছিন্নপত্রটি বেশ বড়, তাই তোমাদেরকে আগে থেকেই জানিয়ে নিই, আমি এই 92তম ছিন্নপত্র দুটি পর্বে তোমাদের কাছে নিয়ে আসব। যে ছিন্নপত্র তিনি লিখেছেন 30শে আষাঢ় 1893 সাল সাজাদপুর থেকে। চলো শুরু করি 92তম ছিন্নপত্রের আজকের প্রথম পর্ব। আজকাল কবিতা লেখাটা আমার পক্ষে যেন একটা গোপন নিষিদ্ধ সুখ সম্ভোগের মতো হয়ে পড়েছে। এদিকে আগামী মাসের সাধনার জন্য একটি লাইন লেখা হয়নি, ওদিকে মধ্যে মধ্যে সম্পাদকের তাড়া আসছে। অনতিদূরে আশ্বিন কার্তিকের যুগল সাধনা রিক্ত হস্তে আমার মুখের দিকে তাকিয়ে ভৎসনা করছে, আর আমি আমার কবিতার অন্তঃপুরে পালিয়ে পালিয়ে আশ্রয় নিচ্ছি। রোজ মনে করি আজ একটা দিন তো বই আর নয়। এমনি করে কতদিন কেটে গেল। আমি বাস্তবিক ভেবে পাই না কোনটা আমার আসল কাজ। এক এক সময় মনে হয় আমি ছোট ছোট গল্প অনেক লিখতে পারি এবং মন্দ লিখতে পারি নি। লেখার সময় সুখও পাওয়া যায়। এক এক সময় মনে হয় আমার মাথায় এমন অনেকগুলো ভাবের উদয় হয় যা ঠিক কবিতায় ব্যক্ত করার যোগ্য নয়। সেগুলো ডায়েরি প্রভৃতি নানা আকারে প্রকাশ করে রেখে দেওয়া ভালো, বোধহয় তাতে ফলও আছে, আনন্দও আছে। এক এক সময় সামাজিক বিষয় নিয়ে আমাদের দেশের লোকের সঙ্গে ঝগড়া করা খুব দরকার। যখন আর কেউ করছে না তখন কাজেই আমাকে এই অপ্রিয় কর্তব্যটা গ্রহণ করতে হয়। আবার এক এক সময় মনে হয় তুরজ্ঞে ছাই, পৃথিবী আপনার চরকায় আপনি তেল দেবে এখন। মিল করে ছন্দ গেঁথে ছোট ছোট কবিতা লেখাটা আমার বেশ আসে। সব ছেড়ে ছুড়ে দিয়ে আপনার মনে আপনার কোণে সেই কাজই করা যাক। মদ গর্বিতা যুবতী যেমন তার অনেকগুলি প্রণয়ীকে নিয়ে কোনোটিকেই হাতছাড়া করতে চায় না, আমার কতকটা যেন সেই দশা হয়েছে। মিউজদের মধ্যে আমি কোনোটিকেই নিরাশ করতে চাইনে, কিন্তু তাতে কাজ অত্যন্ত বেড়ে যায় এবং হয়তো দীর্ঘ দৌড় কোনোটিই পরিপূর্ণভাবে আমার আয়ত্ত হয় না। সাহিত্য বিভাগেও কর্তব্য বুদ্ধির অধিকার আছে, কিন্তু অন্য বিভাগের কর্তব্য বুদ্ধির সঙ্গে তার একটু প্রভেদ আছে। কোনোটাতে পৃথিবীর সবচেয়ে উপকার হবে। সাহিত্য কর্তব্য জ্ঞানে সে কথা ভাবার দরকার নেই, কিন্তু কোনটা আমি সবচেয়ে ভালো করতে পারি সেইটাই যথার্থ বিচার্য। বোধহয় জীবনের সকল বিভাগেই তাই। আমার বুদ্ধিতে যতটা আসে তাতে তো বোধহয় কবিতাতেই আমার সবচেয়ে বেশি অধিকার, কিন্তু আমার ক্ষুধানল বিশ্বরাজ্য ও মনোরাজ্যের সর্বত্রই আপনার জ্বলন্ত শিখা প্রসারিত করতে চায়। যখন গান তৈরি করতে আরম্ভ করি তখন মনে হয় এই কাজেই যদি লেগে থাকা যায় তাহলে তো মন্দ হয় না। আবার যখন একটা কিছু অভিনয়ে প্রবৃত্ত হওয়া যায় তখনই নেশা চেপে যায় যে মনে হয় যে চাই কি, এটাতেও তো একজন মানুষ, আপনার জীবন নিয়োগ করতে পারে। আবার যখন বাল্যবিবাহ কিংবা শিক্ষার হেরফের নিয়ে পড়া যায়, তখন মনে হয় এই হচ্ছে জীবনের সর্বোচ্চ কাজ। আবার লজ্জার মাথা খেয়ে সত্যি কথা যদি বলতে হয়, তবে এটা স্বীকার করতে হয় যে ওই যে চিত্রবিদ্যা বলে একটা বিদ্যা আছে, তার প্রতি আমি সর্বদা হতাশ প্রণয়ের লুব্ধ দৃষ্টিপাত করে থাকি, কিন্তু আর পাবার আশা নেই। সাধনা করার বয়স চলে গেছে। অন্যান্য বিদ্যার মতো তাকেও সহজে পাবার জো নেই। তার একেবারে ধনুক ভাঙা পণ, তুলি টেনে টেনে একেবারে হয়রান না হলে তার প্রসন্নতা লাভ করা যায় না। একলা কবিতাটিকে নিয়ে থামাই আমার পক্ষে সবচেয়ে সুবিধে। বোধহয় যেন উনি আমাকে সবচেয়ে বেশি ধরা দিয়েছেন। আমার ছেলেবেলাকার, আমার বহুকালের অনুরাগিনী সঙ্গিনী। আজ এই পর্যন্ত থাক ছিন্নপত্রের 92তম পর্বের আজকের এই পাঠ করা অংশ, অসম্পূর্ণ অংশ তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। বিদায় বন্ধু, নমস্কার।